আজকে নিনজা টেকনিকে টেপ দিয়ে পানি বের করবই। এখন শ্যাম্পু একটু মেখে নেই। আরে তোর শ্যাম্পু তো শেষ হয়ে গেছে, তা কোনো ব্যাপারই না। হুইল পাউডার দিয়ে আমার মাথা ওয়াশ করে নেব। এখন চলে যাব ফ্যানের কাছে, এই চুল চুলগুলো একটু শুকিয়ে নেই। একটি চামচ নিয়ে ফ্রিজ খুলে দেখি কি আছে। ওয়াও, তো মদের বোতল আছে, সমস্যা নেই। মদ এবং মাছ ধরার মতো সরঞ্জাম নিয়ে চলে যাব মাছ ধরতে, দেখি কি পাই। ওয়াও, কতগুলা মাছ পেয়ে গেলাম। আজকে তোদেরকে বাজি করে খাবো। ওই শুম। আ বন্ধুরা, খেয়ে খেয়ে আমার সাথে আজকে এই মদ দিয়ে মাছ বাজি খাবা, চলে এসো। ওয়াও, সেই সেই মদগুলা খেয়ে মাথাটা ফ্রেশ করে নেই। আজকে মনের মতো খেলাম। আহা, পেটের মধ্যে ঝামেলা পাকতাছে, মনে হচ্ছে ওয়াশরুমে যেতে হবে। সো বন্ধুরা, আমি ওয়াশরুম থেকে আসছি, আপনারা একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।